আজকে আমরা চলে গেছিলাম হচ্ছে একটা পুচকি আমাদের ছনা মায়ের অন্নপ্রাশনের নিমন্ত্রণ খেতে। তো আজকে আমাদের পুচকি মায়ের rice ceremony ছিল। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর ওকেও দেখো এবার রেডি করবে বলে ওকে খালি গা করে দিয়েছে, জামা প্যান্ট এরপর ওকে ছাড়াবে। ও একে প্যাম্পাস পরেছিল, আর কি সুন্দর মিষ্টি মেয়ে দেখো। আর আমার ছেলের নাম অয়ন, আর আমার পুচকি মায়ের নাম হচ্ছে অয়ন্তিকা। তো এটা আমার সোনামা, সোনামা আমার সোনা বাবার বোনও যেহেতু, তো এটা হচ্ছে আমার দেওরের মেয়ে, মামা শ্বশুরের ছেলে এর মেয়ে, তো সেহেতু আমার দেওরই হচ্ছে। তো দেখো আমাদের ফুচকি সোনামা কি সুন্দর একটা শাড়ি পরে নিয়েছে, মনে হচ্ছে যেন ওর এরপর গায়ে হলুদ দেওয়া হবে। তো আমি না ওকে খুব আদর করেছিলাম, আর আমার ছেলে তো ওকে বুনি বুনি করে অজ্ঞান, আর আমার ছেলে তো ওকে একদমই কোল থেকে নামাতেই চাইছিল না। তো কি মিষ্টি লাগছে দেখো, সে একটা গান আছে না, শোনো মিষ্টি মেয়ের এক গল্প, সেই হয়েছে আমাদের মিষ্টি সোনা অয়ন্তিকার। তো অয়ন্তিকাকে যেখানে বসাবে তো সেখানটা দেখো এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে বেলুন টেলুন দিয়ে। তো এইদিকে দেখো আমার জাদেরকেও নেমন্তন্ন করেছিল, তো সবাই চলে এসছে। আর এইদিকে দেখো আমাদের সোনামাকে নাড়া মাথা করিয়ে দিয়েছে, যেহেতু আমাদের এটাই রিচুয়াল যে মাথা নাড়া করতে হয়, তবে এটা না সবাই করছে না এখন, যে নাকি ব্রেনে চাপ পড়বে এসব, কিন্তু গ্রামের সাইডে ধরো যেটা নিয়ম সেটা তো মানবেই। আর এদিকে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছে, মানে যেটা টিফিন, মুড়ি ঘুগনি আর বোঁদে। তো আমার ছেলে বোঁদে খাচ্ছিল। আর এদিকে বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছে, তো ওকে একটু মুখে প্রসাদ দিয়ে দেওয়া হবে, সেই জন্যই আর কি সমস্ত কিছু খাবার দাবারগুলা রাখা হচ্ছিলো ডেকোরেশন করে। আর আমি দেখো ওকে সুন্দর করে সাজিয়ে কোলে নিয়ে নিয়েছি, আর কি মিষ্টি লাগছে আমার সোনামাকে। তো সবাই নাকি বলছিল নাকি আমারই মেয়ে, সত্যি মনে হচ্ছিলো যেন ওর সঙ্গে আমার জানি না কি একটা সম্পর্ক, সম্পর্ক তো অবশ্যই, তাহলেও মানে আত্মার একটা সম্পর্ক এরকম একটা ভাব। ও আমার কোল থেকে যাচ্ছিলোও না, খুব ভালো লাগ মানে ওটার মা ভেবেছে আমাকে। আর দেখো অনেক দিন পর মুখে কিছু দুধের বদলে অন্য কিছু যখন পাচ্ছে মুখে, তখন দেখো কি সুন্দরভাবে খাওয়ার রিয়াকশানটা দেখ, জাস্ট তোমরা দেখো কি ভালোভাবে খেয়েছে, জাস্ট আমরা অবাক হয়ে গেছি। তো ওকে আর কি আমাদের নিয়ম আছে, প্রথমে হচ্ছে পয়সা দিয়ে খাওয়াই, তারপরে রুপোর চামচ দিয়ে। তো রুপো স্টিল যার যেরকম সামর্থ্য, সোনারও খাওয়াতে পারে। তো এখানে ওকে রুপোর চামচ দিয়ে খাওয়ানো হয়েছিল। আর কত বড় কাতলা মাছের মাথাটা দেখেছো, আর ও পুরো মনে হচ্ছে যেন পুরোটাই খেয়ে নেবে। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর খাওয়া দাওয়ার সময় ভিডিও করতে পারিনি, প্রচণ্ড গরম ছিল। আর দেখো মামাদের বাড়িতে এই জিনিসটা আমার খুব ভালো লাগে।
এই যে অ্যাকুরিয়ামের যে রঙিন মাছগুলো, সেগুলো যেন তো আমার ছেলেও খুব পছন্দ করে। আর আমার ইচ্ছা আছে আমার যে শ্বশুর বাড়িতে এরকম একটা অ্যাকুরিয়াম করার, তো জানি না ভবিষ্যতে কী হবে। তো দেখো আমাদের কিন্তু বাড়ি চলে গেছিলাম সন্ধেবেলাতেই, আমরা বাড়ি চলে গেছিলাম। তো সোনামাকে একটু আদর করে আমরা বাড়ি চলে গেছিলাম। তো ও আমাকে একদমই ছাড়ছিল না, আর ওর রিয়াকশানটা জাস্ট দেখো। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে কিন্তু। তো আজকের মতো টাটা, বাই বাই।